6ই আগস্ট 1945 সাল মানবতার ইতিহাসে প্রথম যে পারমাণবিক বোমাটা মানব সভ্যতার উপর ব্যবহার করা হয়েছিল এবং পুরো hiroshima মাটির সাথে মিশে গিয়েছিল। আমি এখন সেই শহরে অবস্থান করছি। আজ 30শে মে 2025। কালের সাক্ষী হয়ে আপনাদেরকেও কালের সাক্ষী বানাচ্ছি। এই সেই অ্যাটমিক ডোম বিল্ডিং, যেটা পুরো hiroshima জ্বলে পুড়ে ছাই হয়ে মাটির সাথে মিশে যাওয়ার পরেও এই ভবন এবং এরকম আরও দুই একটি ভবন টিকে ছিল। এর সামনে দেখেন সেই সময় যে ওই দিন সকাল 8:15টায় বিস্ফোরণের ফলে লক্ষ লক্ষ 1,40,000 মানুষ তাৎক্ষণিক মারা যায়। হাজার হাজার মানুষ ঝাঁপ দিয়ে পড়েছিল এই সেই নদী সামনে বাঁচার জন্য আগুনের হলকা থেকে। কিন্তু তারপরও মানবতা সভ্যতার ইতিহাসে ভয়াবহ ঘটনা ঘটেই গেছে। আমেরিকান পাইলট যখন বিমান থেকে সেই বোমাটা ছুড়ল, তখন সেই লেলিহান শিখা দেখে বলেছিল, ও মাই গড, হ্যাঁ, what I done, my God, what I done, আমার আল্লাহ আমি কি করেছি। যখন সে লেলিহান শিখা দেখলো এবং পুরো শহর যখন মাটির সাথে মিশে গেল, তখন আক্ষেপ করে তিনি এই কথাটা বলেছিলেন। তিনি নিজেও ভাবেননি এই বোমার যে এত ভয়াবহতা হবে। তা আমি সেই ইসের সামনে দাঁড়িয়ে আপনাদেরকে ভিডিও করে দেখাচ্ছি। দেখেন সেই ভবন, আমি হেঁটে হেঁটে ঘুরে ঘুরে আপনাদেরকে ভিডিও করে দেখাচ্ছি। একটু আগে আমি সেই মিউজিয়ামের মধ্যে গিয়েছিলাম, সেই সময়ের সে আপনার ধ্বংসলীলা, সেই সময় যে ক্ষয়ক্ষতি হয়েছে তার কিছু নিদর্শন দেখে তখন খুবই খারাপ লেগেছিল যে মানবতার ইতিহাসে এইভাবে মানুষকে বোমা মেরে ধ্বংস করতে পারে, মাটির সাথে মিশিয়ে দিতে পারে, পুরো আগুনে গলে যে শরীর ধ্বংস হয়ে যেতে পারে, পুড়ে যেতে পারে। তাদের সে ব্যবহার্য কাপড় চোপড়, বিভিন্ন আনুষঙ্গিক বস্তু এখনও সেই জাদুঘরের মধ্যে আছে। একটু আগে দেখে এসেছি। এখন আপনাদেরকেই অ্যাটমিক ডোম বিল্ডিংটা দেখানোর জন্য আমি এখানটায় এসেছি। দেখেন উপরে সেই ডোম বিল্ডিংয়ের উপরে সেই লোহার স্ট্রাকচারটা এখনও টিকে আছে, আর মূল ভবনের কাঠামোটা এখনও টিকে আছে। এটি আপনার চেক স্থপতির তৈরি করা। 1915 সালে এর কাজ শুরু হয় এবং 21 সালে এর কাজ শেষ হয়। আমার মতো হাজার হাজার দর্শক দেখতে এসছে। দেখেন দর্শক আসছে। আপনার আমি ভাগ্যবান, সৃষ্টিকর্তা মহান আল্লাহ তাআলা আমাকে এই নিদর্শন দেখার সুযোগ করে দিয়েছেন। আপনারা জানেন কোরআনে আল্লাহ এক জায়গায় বলেছেন যে তোমরা ভ্রমণ করো, এখন দেখো আমার সত্যের অস্বীকারীদের আমি কিভাবে ধ্বংস করেছি।
অবশ্য সে সময় এগুলো আদ জাতি, সামুদ জাতিকে যে ধ্বংস করেছে তার কথাই বুঝিয়েছিল। তো যা হোক, তারপরে এখন আপনারা ঘুরে ঘুরে দেখেন যে নিদর্শনগুলো পৃথিবীর যেখানে যা ছড়িয়ে আছে দেখবেন এবং আল্লাহর যে মহিমা সেটা করবেন, উপভোগ করবেন। পাশেই এই নদী, আগুনের ফলে হাজার হাজার লোক এই নদীতে ঝাঁপ দিয়েছিল বাঁচার জন্য। দর্শকবৃন্দ, এই দিকটা এখন ঘুরে এই দিকটা দেখাই আপনাদেরকে। এই দিকটায় দেখলে কেমন দেখায় দেখেন আপনারা। এখন পুরো হিরোশিমা নগরী একটা আধুনিক নগরী, তার মাঝে সেই মানব সভ্যতার সেই ধ্বংসলীলা আপনাদেরকে দেখানোর জন্য আমি এখানে এসেছি আজকে। দর্শকবৃন্দ, এই যে ভিডিও এখন শেষ করব, এইখানে আপনার জাপানিজ ভাষায় বর্ণনা দেওয়া আছে। দর্শকবৃন্দ, আমার মতো অনেক দর্শকরা এসছে বাইরে থেকে, তারাও দেখছে, এটা উপভোগ করছে। হ্যাঁ, ভালো থাকবেন সবাই। হ্যাঁ, ভিডিও লম্বা হয়ে যাচ্ছে, যার জন্য এখানে শেষ করতে হলো। ফি আমানিল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু।